যারা বন্ধের দিন সবার চেয়ে আগে আসছে, এখন একটা খাওয়ার প্রতিযোগিতা দিচ্ছি। যারা বন্ধের দিন সবার আগে আসছে তেত্রিশ জন, এদেরকে আমরা একটা করে বার্গার দিয়েছি হাতে। এই বার্গার যে সবার চেয়ে আগে খাইতে পারবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো।
এখন সেই প্রতিযোগিতা শুরু হচ্ছে। ওয়ান, এই এই এবার ওয়ান বলছি, তুমি বিষয়টা কি?
সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, আমার সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, আমার মন যে কাড়িলো আমায় দিওয়ানা, আমায় দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো, আমায় পাগল বানাইলো।
হ্যাঁ, ওয়ান টু থ্রি। দেখা যাবে কে ফার্স্ট হয় আগে। এই মুখের ভিতরে রাখা যাবে না, একদম গলা গিলতে হবে সব। মুখের ভিতরে রাখা যাবে না, একদম গিলে ফেলতে হবে, গিলে ফেলতে হবে সব। মুখের ভিতরে রাখলে হবে না, মুখের ভিতরে একদম পুরো গলার ভিতরে যাইতে হবে, নাহলে শেষ করার পরে গলার ভিতরে থাকলে হবে না, গলার ভিতরে থাকলে হবে না, গলার ভিতরে থাকলে হবে না, একদম পনেরো সেকেন্ডে খেয়ে ফেলছে।
এমন কাড়া কাড়িল মন নেই রে আর বাকি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি।
এই যে এই যে না, এই যে সে ফার্স্ট, তার এখনো মুখের ভিতরে আছে, শেষ হোক দেখি কার আগে শেষ হয়।